ভোটের নামে লুটের যে রাজনীতি হয়, রাতের আঁধারে ভোট গ্রহণ করা হয়, ডামি নির্বাচন করা হয়, একতরফা নির্বাচনের মাধ্যমে 154 জন নির্বাচিত হয়ে যায়।
জামায়াতে ইসলামী ইউনিয়ন সম্মেলন ২০২৫ বাংগড্ডা ফাজিল ডিগ্রি মাদ্রাসার মাঠে অনুষ্ঠিত হয়েছে।
যমুনা আছে বলে লাইফ।
যমুনা রেফ্রিজারেটর, খাবার ফ্রেশ তো লাইফ জম্পেশ।
কুমিল্লার নাঙ্গলকোটে ১ নং বাংগড্ডা ইউনিয়নের বাংগড্ডা ফাজিল ডিগ্রি মাদ্রাসার মাঠে বাংলাদেশ জামায়াতে ইসলামী ইউনিয়ন সম্মেলন ২০২৫ অনুষ্ঠিত হয়। শুক্রবার ১৩ই জুন বিকেল ৩টায় বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংগড্ডা ইউনিয়ন শাখার উদ্যোগে এই ইউনিয়ন সম্মেলন অনুষ্ঠিত হয়। সংগঠনটির ইউনিয়ন আমির মাওলানা দেলোয়ার হোসেনের সভাপতিত্বে ও সংগঠনের সদস্য মোসাদ্দেক হোসেনের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য, বাংলাদেশ জামায়াতে ইসলামী সাবেক কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কুমিল্লা ১০ আসনের জাতীয় সংসদ সদস্য পদপ্রার্থী জনাব মাওলানা মোহাম্মদ ইয়াসিন আরাফাত। প্রধান বক্তা হিসেবে ছিলেন সহ সেক্রেটারি বাংলাদেশ জামায়াতে ইসলামী চৌদ্দগ্রাম উপজেলা ও কুমিল্লা জেলা দক্ষিণ জনাব মোহাম্মদ মাহফুজুর রহমান। প্রধান অতিথির বক্তব্যে বলেন, আমরা জেল জুলুম ও অনেক জীবনের বিনিময়ে এক নতুন বাংলাদেশ পেয়েছি। সেই নতুন বাংলাদেশ জামায়াত ইসলামীর নতুন স্বপ্ন নিয়ে পথ চলা শুরু করেছে। বিগত ১৬টি বছরে জামায়াত ইসলামের শীর্ষ নেতাদের ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে তাদের হত্যা করা হয়েছে। জামায়াত ইসলামীর নেতাকর্মীদের জেল, জুলুম, হত্যা ও নির্বিচারের মধ্য দিয়ে ১৬টি বছর পার করতে হয়েছে এই ফ্যাসিস্ট সরকারের সময়।
আপনারা জানেন, বিগত ১৬টি বছরে জামাত ইসলামের শীর্ষ ১১ জন নেতৃবৃন্দকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে কারাগারে রেখে হত্যা করা হয়েছে। শত শত নেতাকর্মীকে হাজার হাজার মামলা দিয়ে কারারুদ্ধ করে রাখা হয়েছিল। জেল, জুলুম, নির্যাতন, নিষ্পেষণের স্টিম রোলার চালানো হয়েছিল। আয়নাঘর সৃষ্টি করা হয়েছিল। জেল বন্দি রেখে আত্মীয় পরিবার করে মানসিক শারীরিক নির্যাতন চালানো হয়েছিল। সে অবস্থা থেকে এই নাঙ্গলকোট এবং বাঙ্গড্ডাবাসীও রেহাই পায়নি, ঠিক কিনা? এত জুলুম, নির্যাতন, নিপীড়নের সর্বশেষ ধাপ হিসেবে বিগত ১ই আগস্ট জামাত ইসলামীকে, ইসলামী ছাত্র শিবিরকে অসাংবিধানিকভাবে নিষিদ্ধ করা হয়েছিল। তাদের টার্গেট ছিল ছাত্রদের যে তীব্রতা আন্দোলন চলছিল সে আন্দোলনকে ডাইভার্ট করা। তাদের টার্গেট ছিল জামাত ইসলামের মতো বৃহৎ ইসলামী শক্তিকে নিষিদ্ধ করে দিয়ে বাংলাদেশের রাজনীতি থেকে ইসলামী রাজনীতি নিষিদ্ধ করে ধর্ম নিরপেক্ষতাবাদ কায়েম করা। কিন্তু আল্লাহর মেহেরবানি, যারা ইসলামকে নিষিদ্ধ করতে চেয়েছিল, ৪ দিনের তারা শুধু নিষিদ্ধই হয়নি, তাদের রাজনীতির কবর রচনা হয়েছে। সুতরাং যারা জালিমের
বক্তব্যে তিনি আরও বলেন, এই বাঙ্গড্ডার জনগণ যদি আমাকে জয়ী করে, এই সুনামধন্য বাঙ্গড্ডায় আমরা সরকারি কলেজের স্থাপনা করব ইনশাল্লাহ।
সম্মানিত ভাইরা আমার, এই বাঙ্গড্ডা নাঙ্গলকোট উপজেলার মধ্যে একটি শ্রেষ্ঠ এরিয়া। আমরা অনেকে বলি নাঙ্গলকোট এই সহ্য বীর্যে ব্যবসা বাণিজ্যে শিক্ষা প্রতিষ্ঠানে এই বাঙ্গড্ডা সবার আগে এগিয়ে আছে, ঠিক কিনা? আমরা চাই জনগণ যদি আমাদেরকে ম্যান্ডেট দেন, এই বাঙ্গড্ডাবাসী যদি আমাদেরকে ম্যান্ডেট দেন, ইনশাআল্লাহ এই বাঙ্গড্ডাতে আমরা একটি সরকারি কলেজ প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ। এই বাঙ্গড্ডা ফাজিল ডিগ্রি মাদ্রাসাকে কামিল মানে উন্নত করার জন্য আমরা ভূমিকা পালন করবো ইনশাআল্লাহ।
বিভিন্ন নেতাকর্মীরা তাদের বক্তব্যে বলেন, নাঙ্গলকোট উপজেলার প্রতিটি ঘরে ঘরে বাংলাদেশ ছাত্র শিবির তৈরি হবে শুধুমাত্র আল্লাহর দ্বীন কায়েমের জন্য এবং কুমিল্লা ১০ আসনের এমপি পদপ্রার্থী জনাব মোহাম্মদ ইয়াসিন আরাফাতকে নির্বাচনের মাধ্যমে জয়ী করে ন্যায় প্রতিষ্ঠার লক্ষ্যে একসঙ্গে কাজ করবে বলে তারা আশা ব্যক্ত করেন। এই ইউনিয়ন সম্মেলনে বিশেষ অতিথি ছিলেন শুরা ও কর্ম পরিষদের সদস্য কুমিল্লা জেলা দক্ষিণ ও নাঙ্গলকোট উপজেলার আমির মাওলানা মোহাম্মদ জামাল উদ্দিন। আরও উপস্থিত ছিলেন মজলিসের শুরা সদস্য কুমিল্লা জেলা দক্ষিণ ও নাঙ্গলকোট উপজেলার নায়েবে আমির মাওলানা এস.এম. মহিউদ্দিন, মজলিসের শুরা সদস্য ও নায়েবে আমির নাঙ্গলকোট উপজেলার মাওলানা মোহাম্মদ ইউসুফ আলী, মজলিসের শুরা সদস্য ও উপজেলা সেক্রেটারি নাঙ্গলকোট উপজেলা মাওলানা নুরুল ইসলাম হাসান ও সহকারী সেক্রেটারি নাঙ্গলকোট উপজেলার মাওলানা মোহাম্মদ ইয়াসির মজুমদার সহ হাজারো নেতাকর্মী। ASP news desk.
ASP নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে সাথে থাকুন।